সালাম আলাইকুম, হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? স্বাগত জানাচ্ছি এক্সপ্রেস এন্ট্রির। হঠাৎ একটি ড্র অনুষ্ঠিত হলো যেটা প্রত্যাশিত ছিল না অনেকের জন্যেই, এবং সেই একটি ড্রতে ক্যাটাগরি বেসড ড্র হয়েছে হেলথ কেয়ার এবং সোশ্যাল সার্ভিস ডিপার্টমেন্টের জন্যে। সেখানে একটি ড্রতে 4000 ব্যক্তিদেরকে আইটিএ বা ইনভাইটেশন টু অ্যাপ্লাই সেন্ড করা হয়েছে। আইটিএ পাওয়া মানে তাকে পার্মানেন্ট রেসিডেন্ট ভিসা আবেদন করার জন্য গভর্নমেন্টের পক্ষ থেকে তাকে ইনভাইটেশন দেওয়া হলো। এখন তার কাজ হলো তিনি যে তথ্যগুলো এক্সপ্রেস এন্ট্রিতে প্রোফাইল ক্রিয়েট করার সময় দিয়েছিলেন সেগুলো সেই তথ্যের সাথে মিল রেখে ডকুমেন্ট প্রোভাইড করা। কী কী ডকুমেন্ট দিতে হবে? তার এডুকেশন ক্রিডেন্সিয়াল অ্যাসেসমেন্ট, যদি কানাডাতে পড়াশোনা করে তাহলে ইসিএ লাগবে না। এরপরে তার ল্যাঙ্গুয়েজ টেস্টের রেজাল্ট যেটা সে মেনশন করেছিল, তার civil status document, passport, birth certificate, NID, এরপরে হচ্ছে তার ফিনান্সিয়াল স্ট্রেংথ প্রমাণের জন্যে পর্যাপ্ত পরিমাণে যে তার সাপোর্টিং ব্যালেন্স রয়েছে, ব্যাংক ব্যালেন্স দিতে হবে, পুলিশ ক্লিয়ারেন্স দিতে হবে, মেডিকেল রিপোর্ট দিতে হবে, এই সব কিছু সহ কমপ্লিট প্যাকেজ আবার সাবমিট করতে হবে। এগুলো সাবমিট করার পরে কানাডা গভর্নমেন্টের পক্ষ থেকে অ্যাকনলেজমেন্ট অফ রিসিপ্ট দিবে। সেটা পেলে বোঝা যাবে যে হ্যাঁ, এই আপনার অ্যাপ্লিকেশনটা সঠিকভাবে সাবমিট হয়েছে। তো ইওআর বা অ্যাকনলেজমেন্ট অফ রিসিপ্ট পাওয়ার 6 মাসের মধ্যেই পার্মানেন্ট রেসিডেন্টের রেজাল্ট পেয়ে যাবে। ম্যাক্সিমাম ক্ষেত্রে যদি তথ্যের সাথে সব কিছু ঠিকঠাক থাকে তাহলে এখানে পিআর ভিসাটা পেয়ে যাবেন। আর যদি দেখা গেলো প্রোফাইল করার সময় এক ধরনের তথ্য দেওয়া হয়েছে কিন্তু ডকুমেন্টে সেটা রিফ্লেকশন নেই বা কম বেশি আছে, তাহলে সেগুলো রিফিউজ হবে, ক্যান্সেল হবে, ইভেন ব্যান্ড করা হতে পারে। যে আপনি তথ্য দিয়েছেন একটা, ডকুমেন্টের সাথে মিল নাই, তখন ফ্রড কেস হিসেবে সেটাকে ব্যান্ড করতে পারে কানাডা গভর্নমেন্ট। তো কেউ যদি মনে করেন যে আপনার তথ্যের সাথে ডকুমেন্টের মিল নেই, তাহলে আপনি এক্সপ্রেস এন্ট্রিতে পিআর অ্যাপ্লিকেশনটা সাবমিট না করে আপনার ইনভাইটেশনটা ডিক্লাইন করবেন। তাহলেও কী হবে যে আপনি পরবর্তীতে কারেকশন করে যে আপনার ডকুমেন্টের আলোকে নতুন করে আপনি প্রোফাইল ক্রিয়েট করতে পারবেন। আনুষঙ্গিক কিছু কথা বললাম যেগুলো সবসময় বলা হয় না, কি জন্য এক্সপ্রেস এন্ট্রিতে এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। Surprise Express Entry draw on February 20, send 4000 PR invitation. Just একদিন আগে ইনভাইটেশনটা ইস্যু হয়েছে। এটা হচ্ছে এক্সপ্রেস এন্ট্রি চালু করার পরে 398তম ড্র, এবং এটা health care social service occupations ধারী যারা তাদের জন্য 2026 সালের ভার্সন 3-তে তাদেরকে ইনভাইটেশন দেওয়া হলো। টোটাল নাম্বার হলো 4000। মিনিমাম সিআরএস স্কোর রিকোয়ারমেন্ট ছিল 467, অর্থাৎ 467 থেকে উপরে যাদের স্কোর রয়েছে তারা এখানে ইনভাইটেশন পেয়েছেন। তারপরে এখানে টাই ব্রেকিং রুলটা কার্যকরী হয়েছে। দেখা গেলো যে 467 অনেকগুলো ব্যক্তি পেয়েছেন, তার মধ্যে একটা নির্দিষ্ট সংখ্যক ব্যক্তিকে সুযোগ দেওয়া হয়েছে যারা আপনার ডিসেম্বর 9, 2025-এর আগে প্রোফাইল করেছেন তাদেরকে। ওয়াল এক্সপ্রেস এন্ট্রি ড্র, তো বিগত এক সপ্তাহের মধ্যে 10,670 জনকে ইনভাইটেশন দিল এক্সপ্রেস এন্ট্রি সিস্টেমটি। এটা একটা বিশাল ব্যাপার যে এক সপ্তাহের মধ্যে 16 ডিসেম্বর থেকে 20শে ডিসেম্বর, সরি 16 ফেব্রুয়ারি থেকে 20শে ফেব্রুয়ারি এই সময়ের মধ্যে 10,670টি অ্যাপ্লিকেশন ইস্যু হলো, ইনভাইটেশন ইস্যু হলো। এখানে আমরা দেখতে পাচ্ছি হেলথ কেয়ার সোশ্যাল সার্ভিসে 398টি, এরপরে হচ্ছে 398তম, 4000 ইনভাইটেশন ইস্যু করা হয়েছে। তারপরে ফিজিশিয়ানদের জন্য একটা ড্র হয়, সেটা 391 জনকে পিআর ইনভাইটেশন দেওয়া হয়। সেটাতে স্কোর রিকোয়ারমেন্ট ছিল খুবই কম, মাত্র 169। এরপরে কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাসে ফেব্রুয়ারি 17 তারিখে ড্র হয়েছে, সেখানে আপনার 6000 ব্যক্তিকে ইনভাইটেশন ইস্যু করা হয়েছে। প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামে একটা ড্র হয় 16 ফেব্রুয়ারি, সেখানে 279 ব্যক্তিকে ইনভাইটেশন ইস্যু করা হয়েছে। আপনাদেরকে আরেকটা নিউজ দিব, সেটা হলো North West Territory Nominee Program announces nomination allocation for 2026, introduces EOI selection model. তো নর্থ ওয়েস্ট টেরিটরি, এটা আপনারা জানেন যে কানাডার 10টি প্রভিন্স, তিনটি টেরিটরি, তার মধ্যে এই টেরিটরিটি অন্যতম। এখানে 197 ব্যক্তিকে নমিনেশন অ্যালোকেশন করা হয়েছে, 197 ব্যক্তির জন্য। খুব বেশি তা কিন্তু না। তো কেউ যদি এই প্রভিন্সের আশেপাশে থাকেন বা পড়াশোনা করেন বা এখানে যদি ব্যাটে বলে মিলে যায়, তাহলে তারা এখানে অ্যাপ্লাই করতে পারেন। তো এই হলো অবস্থা। এখানে প্রোগ্রাম বেসের আর বেশ কিছু তথ্য রয়েছে। The program will open intake on March 9। তো 9 তারিখ থেকে এটা ইনটেক ওপেন হবে। ইওআই সিস্টেমে তারা মূলত অ্যাপ্লিকেশনগুলো নিবে। এটা হচ্ছে আপনার এমপ্লয়ার ড্রিভেন এবং স্ট্রিম অ্যান্ড ফ্রাঙ্কোফোন স্ট্রিমে মাধ্যমে কাজ করবে। How will this new EOI model work? Entry level, semi skill work occupations, skill occupations, NWT Express Entry, এগুলোর মাধ্যমে করবে। The process require the employer and individual they wish to nominate to take certain steps. The employer must begin the process by registering and creating an online account, then selecting the relevant stream. তারপরে এখানে ক্যান্ডিডেটের বিষয়ে বলা হচ্ছে, once the employer has completed their portion, the candidate must complete EOI survey, which generates a profile for them that is then entered into a candidate pool. The Northwest Territories will assign candidates a score based on points accumulated for factors like work experience, language skills, in territory connections, and alignment with local labor market needs. Here is a high level overview of the EOI points grid. এখানে দেখুন, ল্যাঙ্গুয়েজের জন্য ম্যাক্সিমাম 125 পয়েন্ট দেওয়া হবে। তারপর এজের জন্য 50 পয়েন্ট, ওয়ার্ক এক্সপিরিয়েন্সের জন্য 100 পয়েন্ট, এডুকেশনের জন্য 100 point, connections to the North West Territories labour market 340 point. তো কানেকশন কীভাবে প্রমাণ করেন? এখান থেকে কোনো জব অফার থাকলে, এখানে কোনো রিলেটিভস থাকলে, তো এখানে আপনি অবস্থান করলে, এখানে আপনি যদি ওয়ার্কার হিসেবে থাকেন, তাহলে কানেকশনগুলো প্রুভ করতে পারবেন এবং এখানে 340 পর্যন্ত পয়েন্ট দেওয়া হবে। Adaptability to the North West Territory maximum 130 point. তো এখানে কম্পারেটিভলি শীতের পরিমাণ প্রকোপটা অনেক বেশি। তারপর কেউ যদি এখানে আসার সুযোগ পান, আসতে পারেন। এসে এখানে কানাডার সিটিজেন হয়ে যাওয়ার পরে আপনি অন্য কোনো প্রভিন্সে মুভ করতে পারেন। Why has the NWT switch to EOI model for employer driven stream? তো এখানে তারা ইওআই মডেলে লঞ্চ করতে যাচ্ছে 9 মার্চ থেকে। তো সেটার একটা ব্যাখ্যা এখানে তুলে ধরা হয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
আমরা আর ব্যাখ্যায় যাচ্ছি না। তো আজকের আলোচনা আমরা শেষ করব। এখানে কিছু তথ্য তুলে ধরা হয়েছে about the North West Territory upcoming EOI draws. Each profile will be ranked by score and the highest scoring profiles will receive an invitation to apply in an upcoming EOI draw. তো আজকের আলোচনায় যারা ছিলেন আমাদের সাথে, আশা করি তথ্যগুলো, আপডেট তথ্যগুলো পেয়ে অনেকে উপকৃত হবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।